সাবধান সাবধান, মন্ত্রীমশাই আসছেন কর চাইতে, সবাই টাকা কড়ি সব সরিয়ে রাখো।
তাড়াতাড়ি সিন্দুক সরিয়ে রাখ হারু।
এই রে, এই মন্ত্রী এসে সব নিয়ে যাবে। এই কোথায় সরাই, কোথায় সরাই, কোথায় সরাই?
কি হে, খবর কি সবার?
<laughs> আগে আপনার কৃপায় না মরে বেঁচে আছি মন্ত্রীমশাই।
বেশ বেশ বেশ, তোমরা বাঁচলেই তো আমি বাঁচবো। তা কিছু পয়সা কড়ি ছাড়ো এবার। খালি হাতে বাজারে আসতে ভালো লাগে, যেতে ভালো লাগে না।
আর বলবেন না মন্ত্রী মশাই, বিক্রি বাট্টা একদম নেই, বসে বসে মাছি মারছি।
তাই বুঝি? চৌকির নিচে কি মাছি রেখেছো নাকি টাকা কড়ি? চোখ কান খোলা রাখি বলেই তো মন্ত্রী হয়েছি। নাও নাও, এবার লুকিয়ে রাখা টাকা গুলো সব বার করে দাও দেখি সোনা ছেলের মতন।
ভাঙা দেয়াল, খ্যাপা শিয়াল আর মন্ত্রীর খেয়াল, <laughs> তিনটেই খুব ভয়ঙ্কর।
ক্ষমা করে দিন মন্ত্রীমশাই, আমি সবাইকে সাবধান করেছিলাম।
আজ আমি তোমাকে সাবধান করে দিলাম সাধন। এবার থেকে রোজ আসবো কর নিতে, সুরসুর করে সব বার করে দেবে। না হলে মহারাজকে বলে তোমাদের শুধু এই বাজার থেকে নয়, এই রাজ্য থেকেই উচ্ছেদ করে দেব।
রোজ আপনাকে কর দিলে আমরা বাঁচবো কিভাবে মন্ত্রী মশাই? আমরা সবাই খাঁটি জিনিস বিক্রি করি, কাজেই তাতে লাভের পরিমাণও কম।
আজ থেকে তবে ভেজাল মেশাও, লাভের পরিমাণ বাড়বে। চলি।
না, বাঁচতে গেলে এবার থেকে ভেজালই মেশাতে হবে।
বলো কি অমাত্য, খাবারে ভেজাল?
আগে মহারাজ, সেদিন দাঁতে ভাত কাটতে গিয়ে কর কাটলাম। দুধে জল, ঘিতে ডালডা, ভেজালে ছেয়ে গেছে গোটা রাজ্যটা।
সে কি, মহারাজের চোখের আড়ালে কারা এই ঘৃণ্য কাজ করেছে? আমাকে অনুমতি দিন মহারাজ, সব কটাকে ধরে কান মুলে আপনার সামনে নিয়ে আসি।
না না, কান মুলতে হবে না, এমনি ধরে নিয়ে এসো। হয়তো একটু বেশি লোভের আশায় ভুল করে ফেলেছে। ওদের বোঝাতে হবে যে ভেজাল খাবার খেলে মানুষের শরীরের ক্ষতি হয়, আর মানুষের শরীরের ক্ষতি করে কোনো ব্যবসা চলতে পারে না।
আমিও কি মন্ত্রীমশাইয়ের সঙ্গে?
না থাক, আমি একাই যথেষ্ট। আমি দেখছি পুরো ব্যাপারটা। এতে হবে না, আরো চাই।
কিন্তু আপনি তো এটাই চেয়েছিলেন মন্ত্রীমশাই।
সে তো ভেজাল মেশানোর আগে চেয়েছিলাম, এখন তোমরা সবাই খাবারে ভেজাল মেশাচ্ছ, তাতে লাভের পরিমাণ বেড়েছে। তাহলে আমার করের পরিমাণও তো বাড়বেই।
ক্ষমা করবেন মন্ত্রী মশাই, আমরা এর বেশি কর দিতে পারবো না।
কি বললে? এত বড় সাহস! দেখাচ্ছি মজা। সবাই চলো মহারাজের কাছে। এই যে মহারাজ, সব সব সত্যি বেরিয়ে গেল।
ইস, হুম, ছি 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 ছি।